আমি লায়লা কানিজ লাকী, রায়পুর উপজেলা চেয়ারম্যান। আমার পক্ষ থেকে বাংলাদেশের সকল সাংবাদিক তথা রায়পুরা সাংবাদিক সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। গত বৃহস্পতিবার আমি অফিসে এসেছিলাম এবং আমি আমার অফিস যে কাজকর্ম ছিল সেইটা শেষ করে আমি যথারীতি কারোর সঙ্গে কোনো বাক্য বিনিময় না করে এখান থেকে আমি সোজা আমার নিজের গাড়িতে চড়ে আমি আমার অফিস ত্যাগ করি। কিন্তু সেদিন কে বা কাহারা একটা ভুল তথ্য মিডিয়া কর্মীদের দিয়েছেন যে আমি ঢাকার সব বড় বড় সাংবাদিকদের ম্যানেজ করে এখানে এসেছি। আসলে সম্পূর্ণ মিথ্যা কথা, আমি এরকম কথা বলি নাই। তাই যারা মিডিয়া কর্মী এবং সাংবাদিকদের এরকম ভুল তথ্য দিয়েছেন তাদের কাছ থেকে আপনারা সত্য তথ্য নিয়ে উপস্থাপন করবেন। আপনারা সমাজের দর্পণ, আমি আশা করব সত্যটা প্রকাশ করবেন।